হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো একটি আবেদনপত্র। তোমার অঞ্চলে যত্রতত্র আবর্জনার স্তূপ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটি বহুল প্রচারিত সংবাদপত্রের সম্পাদককে চিঠি পাঠাও। এখানে দেখো, প্রথমে লিখেছি সম্পাদক সমীপেশু, দৈনিক প্রভাকর, সাতকড়ি দত্ত লেন, হাওড়া। এখানে প্রথমে তুমি সম্পাদকের নাম লিখবে এবং তার ঠিকানা বসাবে। তেইশ তিন দু হাজার কুড়ি এখানে দেওয়া রয়েছে, তোমরা তোমাদের ডেটটি বসাবে। বিষয়: যত্রতত্র আবর্জনার স্তূপ সরানোর অনুরোধ। সবিনয় নিবেদন, আমি হাওড়া কদমতলা অঞ্চলের বাসিন্দা। তুমি কোন অঞ্চলের বাসিন্দা সেটি লিখবে। আমাদের অঞ্চলটি ক্রমশ ঘনবসতিপূর্ণ অঞ্চলে পরিণত হচ্ছে, কিন্তু দুঃখের বিষয়, নাগরিক পরিষেবা এই অঞ্চলে যথেষ্ট নয়। রাস্তার যেখানে সেখানে আবর্জনা পড়ে থাকা এখানকার দৈনন্দিন চিত্র হয়ে উঠেছে। দুর্গন্ধে স্বাভাবিক বসবাস বিঘ্নিত হচ্ছে। স্থানীয় প্রশাসন এই ব্যাপারে উদাসীন। তাই আপনার বহুল প্রচালিত পত্রিকার মাধ্যমে আমি এই বিষয়টি উচ্চতর কর্তৃপক্ষের নজরে আনতে চাই। আশা করি আমার পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। নমস্কারান্তে শ্রী পীযূষকান্তি সরকার, কদমতলা, হাওড়া। এখানে তোমরা তোমাদের নিজের নাম এবং নিজের জায়গাটি বসাবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।